উনিশশো উনত্রিশ সাল, ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ, হিমেল সকাল। এক মুসলিম মায়ের চোখের পানি আর এক মুজাহিদের যাত্রা শুরু।
ভোরবেলা আম্মুর সাথে নাস্তা খেয়ে আব্বুর খোঁজে আলমাআতার উদ্দেশ্যে জাম্বুল ত্যাগ করব। আম্মু বারবার আমার দিকে অশ্রুসজল নয়নে তাকিয়ে ক্ষীণ আওয়াজে বলছিলেন,
বাবা, তোমার আব্বুকে হয়তোবা আর কোনো দিন পাবে না। আমি তোমাকেও হারাতে যাচ্ছি কিনা কে জানে।
আম্মু, আপনি দোয়া করবেন, যদি আমি না ফিরি তাহলে আপনি গর্ব করবেন যে আপনার সন্তান দ্বীনের জন্য প্রাণ দিয়েছে।
এই টাকা রাখো, দরকারে খরচ করো। মনে রেখো, আমার মতো হাজারো মা তোমার মা, তাদের ইজ্জাত রক্ষা করা তোমার দায়িত্ব। দিনকে বিজয়ী করতে হবে। মুসলমানদের দুঃখ দুর্দশা ঘুচানোর জন্য, বঞ্চিতদের অধিকার ছিনিয়ে আনার জন্য তোমাকেই এগিয়ে আসতে হবে। তোমাকেই হতে হবে ইসলামের নির্ভীক সিপাহসালার। অকাতরে প্রাণ বিলিয়ে দেওয়ার চেয়ে কাফের, বেঈমান, নাস্তিক ও মুরতাদদের বিরুদ্ধে জিহাদ করে ওদেরকে খতম করে শাহাদাত বরণ করা অধিক শ্রেয়। বাবা, তোমার মা শুধু আমি একজন নই, আমার বয়সী সকল মুসলমান মহিলাই তোমার মায়ের সমান। তাদের ইজ্জত রক্ষা করা তোমার ওপর ফরজ।
আমি কান পেতে আম্মুর কথাগুলো শুনছিলাম। চোখে মুখে তার প্রতিশোধের আগুন, বুকে দিনের ভালোবাসা, মুখে বীরাঙ্গনা খাঞ্চা রদুয়াল্লাহ আনহের বাণী। আমার মনে হচ্ছিল এ যেন বর্তমান জামানার খাওলা, সুমাইয়া, উম্মে জিয়াদ, উম্মে আম্মারা ও আম্মা আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু আনহু। তার তেজদীপ্ত ভাষণ আমার নিকট অমৃত সুধার মতো লাগছিল। আমি আম্মুকে বললাম, আল্লাহর কসম, আমি ফিরে না আসলেও দিনের বিজয় এনে দিব। মায়ের চোখের পানি আর হৃদয় বিদারক বিদায় কথা নিয়েই টাঙ্গায় উঠে বসলাম। দুই রাতের পথ পাড়ি দিতে হবে, আল্লাহ ভরসা। দুদিন দুরাত পাড়ি দিয়ে অবশেষে পৌঁছালাম আলমাআতায়। শহরটা যেন এক ভুতুরে নগরী। রাস্তায় কাস্তে হাতুড়ি নালকা পতাকা, মুখে সমাজতন্ত্রের বিষ। আমি আস্তে আস্তে জামেউল উলুমের দিকে যাচ্ছি। মাদ্রাসার প্রায় কাছাকাছি পৌঁছলে এক পথচারী আমার হাত ধরে বললেন,
বাবা, কোথা থেকে এসেছ?
লোকটাকে দেখে একটু চেনা চেনা মনে হলো। বয়স পঞ্চাশের কোঠায়। আমি অচেনার ভান করে বললাম, আমার বাসা কার্জল কলোনি। পথচারী মুচকি হেসে আমার জামা কাপড়ের দিকে বারবার তাকিয়ে কি যেন আবিষ্কার করছেন। তারপর একটু জোর করেই তার বাসায় নিয়ে গেলেন। হাম্মামখানার দরজা খুলে কাপড় সাবানো গামছা দিয়ে বললেন,
বাবা, বহু দূর থেকে এসেছ, গোসল করে খানা খেয়ে বিশ্রাম নাও, আলাপ পরে হবে।
লোকটির ব্যবহারে আমার বুঝতে একটুও বাকি রইল না যে তিনি আমাকে চেনেন। আমি মাদ্রাসায় যেতে চাইলে তিনি নিষেধ করে বললেন,
বিকেলে তোমাকে নিয়ে যাব, এখন বিশ্রাম করো।
আমি নিরুপায় হয়ে গোসল করে খানাপিনা সেরে বিছানায় গায়ে এলিয়ে শুয়ে পড়লাম। একটানা দু তিন ঘন্টা ঘুমিয়ে জেগে দেখি দুটো বেজে গেছে। ঝটপট অজু করে জোহরের নামাজ আদায় করে দুপুরে খানা খেয়ে নিলাম। ঘরওয়ালা খুব শান্ত মেজাজের, মুচকি হাসি তার চিরাচরিত অভ্যাস, আলাপে খুব রসাল। মাদ্রাসার কথা জানতে চাইলে তিনি এক দীর্ঘশ্বাস ফেলে বললেন,
বাবা, মাদ্রাসায় গিয়ে কোনো লাভ নেই।
কমিউনিস্টরা কয়েকদিন আগে জামিউল উলুম থেকে বহু আলেম ছাত্র ধরে নিয়ে গেছে। আমার ছেলে তমিজও ওদের সঙ্গে ছিল। কাল সন্ধ্যায় গুলির আওয়াজ শুনেছি, মনে হচ্ছে সবাইকে শহীদ করেছে।
আমার আব্বাও নিশ্চয়ই তাদের সাথেই ছিলেন। আম্মুর স্বপ্নের ব্যাখ্যা যথাযথই প্রতিফলিত হয়েছে। আমি তার কাছ থেকে জানতে চাইলাম, এখন কি মাদ্রাসা বন্ধ নাকি কেউ আছে? তিনি বললেন,
না, মাদ্রাসায় এমন কেউ নেই, আছে লাল ফৌজের সদস্যরা, কাউকে ওদিকে যেতে দেয় না।
কথাগুলো শোনা মাত্র আমার ধমনীতে খালিদ ইবনে ওয়ালিদের শোণিত ধারা প্রবাহিত হতে লাগল। প্রতিশোধের আগুন জ্বলে উঠল। এক অসহনীয় বেদনায় কুলহীন পারাবারে সাঁতার কাটছি। মনে মনে প্রতিজ্ঞা করলাম প্রতিশোধ নেয়ার। আমি জামিউল উলুমের হেফজ বিভাগে দু তিন বছর পড়েছি। আশেপাশের বাসাবাড়ি, বাড়িঘর, দালানকোঠা, পথঘাট, অলিগলি সবই পরিচিত। পার্শ্ববর্তী এলাকার গ্রাম্য পথঘাটও অচেনা নয়। আমি বললাম, চাচা, কিছুক্ষণ পর আমি আমার আব্বুর খোঁজে ওই গ্রামে জমিদার বাড়ি যাব, যেখানে আব্বুকে তালাশ করে দেখব তিনি শহীদ হয়েছেন না বেঁচে আছেন। যদি শহীদ হয়ে থাকেন তার দাফনের ব্যবস্থা করব। আমার কথা শুনে তিনি তার চোখ দুটো কপালে তুলে বললেন,
বেটা, এত দুঃসাহস করা ঠিক হবে না। ওখানে দেও দানবের আস্তানা, অনেক কাঠুরিয়া সেখানে গিয়ে প্রাণ হারিয়েছে। দিনে দুপুরেও এর আশপাশে মানুষ যায় না। পাশেই রয়েছে পুরনো শ্মশান। তাছাড়া রাতটা ঘটঘটে অন্ধকার। সেই জমিদার বাড়ি, ওখানে যাওয়ার সাহস নেই কারো। একা একা ওখানে যাওয়া আমি ঠিক মনে করি না।
চাচার কথাগুলো আমার কাছে তিক্ত মনে হচ্ছিল। আমি তাকে সাহস দিয়ে বললাম, দুনিয়া থেকে একদিন না একদিন বিদায় নিতেই হবে। মৌত থেকে পাশ কেটে থাকা কারো পক্ষে সম্ভব নয়। আমি আপনার দোয়া ও অনুমতি কামনা করি।
সাবধানে যেও বেটা, ওরা মানুষ না, হায়েনা।
মৌত থেকে কেউ বাঁচতে পারে না। আমি মরে গেলেও রক্ত বৃথা যাবে না। আপনার দোয়া নিয়েই যাচ্ছি, ইনশাআল্লাহ ফিরে আসব বা শাহাদাত নিয়ে ফিরব।
বাবা, আল্লাহ তোমার হিফাজত করুন। তুমি আমার বন্ধুর ছেলে, আমার আপন।
এসব উপদেশ দিয়ে তিনি আমাকে দোয়া করে বিদায় দিলেন। আমি আধারে মিলিয়ে গেলাম।
পরবর্তী পর্বে জমিদার বাড়ির অভিশপ্ত প্রাসাদে এবং এক মহিষীর সাথে দেখা।